কোন দেশে থাকরে তুমি, কোথায় তোমায় খুঁজি, চোখ বাঁধা বলদের মতো দেশে দেশে ঘুরি। কোন দেশে থাকরে তুমি, কোথায় তোমায় খুঁজি, চোখ বাঁধা বলদের মতো দেশে দেশে ঘুরি। তুমি ছাড়া আমার জীবন বাঁচে না, তোমার লাইগা পরাণ কান্দে, ঘরে মন বসে না রে আমার, ঘরে মন বসে না। আমারে ছাড়িয়া রে বন্ধু যাইও না, তোমার লাইগা পরাণ কান্দে, ঘরে মন বসে না রে দয়াল, ঘরে মন বসে না।